আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে উত্তরা জসিমউদ্দিন এবং হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরের খুবই কাছাকাছি প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে নিয়ে এসেছি 1620 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এর ভিডিও দেখানোর জন্য। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি। প্রিয় দর্শক, আমি আছি এখন বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে। আমি মেইন এন্ট্রান্স দিয়ে ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার পরে যে জায়গাটি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এই বিল্ডিংয়ের পার্কিং এরিয়া, পার্কিং জোন। এই বিল্ডিংয়ের সম্পূর্ণ ফিনিশিং কাজ চলমান আছে এখন। আপনার পার্কিং এরিয়াতে পেমেন্ট টালি, পার্কিং টালি লাগানো বাকি আছে, লিফটের কাজ প্রায় শেষের দিকে এবং ছাদে যে পেমেন্ট টালিটা হবে সেই টালিটার কাজ কিছুটা বাকি আছে। এই টুকিটাকি কাজ ব্যতীত সমস্ত কাজই কমপ্লিট। অলরেডি এই বিল্ডিংয়ে আপনার 6 থেকে 7টা ফ্যামিলি বসবাসও করছে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো লিফটের 6, সাততলা একটি ফ্ল্যাট। তো আমি চলে এসেছি ফ্ল্যাটের মূল এন্ট্রান্সের সামনে এবং এর সামনে দিয়ে ফ্ল্যাটের এন্ট্রান্স দিয়ে আমি ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করতেই আপনি পেয়ে যাবেন হচ্ছে এই ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং স্পেস। সর্বপ্রথম একটু বলে রাখি, এখানে যে যারা কাজ করছেন এটা আসলে মূলত কিচেনে কিছু ক্যাবিনেট করা হচ্ছে ছোট ছোট, তো সেটার তারা এই কাজগুলো করছেন। কিচেনের কাজ হচ্ছে, not interior কাজ। তো এখন যে বেডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গেস্ট বেড। এটি হচ্ছে গেস্ট বেড, মোটামুটি ভালোই বড় আছে এই বেডটি। তো বেড দিয়ে বা এটা ওপেন স্পেস, অলওয়েজ ওপেন থাকবে বাইরের সাইড। এখানে কোনো বিল্ডিং হবে না, এই সাইডটাতে কোনো বিল্ডিং হবে না, because এই সাইডটাতে হচ্ছে রাস্তা, রোড। তো আমি এই বেড থেকে বের হয়ে পাশে যে বেডরুমটি আছে সেই বেডরুমটিতে গেলাম। এটা হচ্ছে চাইল্ড বেড। এটা আপনি চাইল্ড বেড হিসেবে ব্যবহার করতে পারবেন, কারণ এই বেডটির সাথে আছে অ্যাটাচড একটি বারান্দা কর্নার শেডের, আর আছে একটি ওয়াশরুম। তো রুমটি দেখানোর পরে আমি যাচ্ছি এখন এই রুমের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটি আছে সেই ওয়াশরুমটি দেখানোর জন্য। এ হচ্ছে আপনার ওয়াশরুম। এই ওয়াশরুমটিতে ব্যবহার করা হয়েছে দেশীয় সকল ফিটিংস, আপনার টাইলস বলেন, স্যানিটারি আইটেম যা আছে, বেসিন, কমোড সবগুলো এগুলো দেশীয় ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে। আর এটা হয়েছে বারান্দা। বারান্দা থেকে যে ভিউটা দেখালাম বা যেটা দেখেছেন আপনারা, এটা সবসময় ওপেন থাকবে, কারণ হচ্ছে এইদিকে আপাতত কোনো বিল্ডিং নেই। যখন বিল্ডিং উঠবে তখন এর হিসাব অন্যরকম। আপাতত এখন কোনো বিল্ডিং নেই, যার কারণে ওই বারান্দা দিয়ে সবসময় আলো বাতাস পাবেন, because এটা হচ্ছে দক্ষিণ সাইড। আর এখানে এটা আসলে মূলত ছিল ড্রয়িং কাম ডাইনিংয়ের একটি স্পেস। ড্রয়িং ডাইনিং স্পেসটি ছিল সুবিশাল, সেটাকে ছোট করে একটা বেডরুম বের করা হয়েছে। আর এই একটা বেডরুম। এরপরে যাচ্ছি আমি কিচেনের দিকে। এই যে যে জায়গাটা দেখাচ্ছি এখন আপনারা যেটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে আপনি চাইলে ডিপ ফ্রিজ বা ফ্রিজ বা একটা ডাইনিং ক্যাবিনেট করতে পারেন বা আলমারি করতে পারেন, ও আলমারি যেটা বলা হয়। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটি মোটামুটি যথেষ্ট বড়, আপনার লম্বা প্রায় 14 ফিটের মতো এবং প্রশস্ত প্রায় 6.5 থেকে 7 ফিট হবে। এই যে ওনারা যে কাজগুলো করছে, এটা এই কিচেনের ক্যাবিনেটের কাজগুলো করছে। তো এটা হচ্ছে কিচেন। আর এখানে গ্যাস নেই, হ্যাঁ এখানে গ্যাস নেই, যেটা আছে সেটা হচ্ছে সিলিন্ডার ব্যবহার করতে হবে। কিচেন থেকে বের হয়েই আমি আর চলে আসছি কমন ওয়াশরুম, যেটা এই কমন ওয়াশরুম দেখাচ্ছি এখন আপনাদেরকে। এই কমন ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে আপনার হাই কমোড, বেসিন, এই তিনটা এখানে তিনটা ওয়াশরুম আছে। তিনটা ওয়াশরুমে আপনার দেশীয় ফিটিং যেগুলো আছে আপনার ব্র্যান্ডেড, সেগুলো ব্যবহার করা হয়েছে। বেসিন, কমোড বলেন, কল, তারপরে শাওয়ার, এগুলো সবই দেশীয় ম্যাটেরিয়ালস ব্যবহার করেছে। আর এটা হচ্ছে এই ফ্ল্যাটের মাস্টার বেড। এই মাস্টার বেডটি 14 ফিট বাই 14.5 ফিট, অনেক বড় একটি বেডরুম। এই বেডরুমটির সাথে আছে অ্যাটাচড একটি বারান্দা এবং অ্যাটাচড একটি ওয়াশরুম। তো আমি প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি এটার সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটি আছে সেই ওয়াশরুমটি। তো আপনারা দেখলেন যে তিনটা ওয়াশরুমেই কিন্তু হাই কমোড ব্যবহার করা হয়েছে, কোনোটাতেই লো কমোড ব্যবহার করা হয়নি। আর এটার সাথে যে বারান্দাটা আছে এটা হচ্ছে দক্ষিণ সাইড, এই বারান্দাটা আছে দক্ষিণ সাইডে। এদিক দিয়ে সবসময় ওপেন থাকবে, because এদিক দিয়ে একটা রাস্তা আছে, এই সাইডটা ওপেন থাকবে। পিছন সাইড এটা হচ্ছে মাস্টার বেড। তো আপনাদেরকে একটু বলে রাখি, এখানে জমির পরিমাণ হচ্ছে 6 কাঠা, 6 কাঠার উপরে 10তলা ভবন, প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট। এই ফ্ল্যাটের হচ্ছে আপনার 1500 স্কোয়ার ফিট, সাথে পাচ্ছেন হচ্ছে পার্কিং 120, টোটাল 1620 স্কোয়ার ফিট। আপনারা যারা এই ফ্ল্যাটটি সরাসরি এসে ভিজিট করতে চান, তারা আমাদের ফেসবুক পেজটি ফলো লাইক করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ, সবাই সানটেকের সাথেই থাকবেন।